সবচাইতে নরম দিলের মানুষ আছে কি কেউ? তো উনি বললেন যে হ্যাঁ, একজন পাঁচ ওয়াক্ত নামাজি একটা মানুষ আছে, আপনি তার কাছে গেলে কোনো কাজের বিনিময়ে হয়তো আপনাকে কিছু খাবার দাবার ব্যবস্থা করে দিবে। ছোট তিনটা বাচ্চার জন্য সে কি করতে পারে নাই, আর স্থির থাকতে পারে নাই। এবার মা ওই সন্তানদেরকে নিয়ে একজন মুসলমানের ঘরে চলে গেছে। যাওয়ার পরে মুসলমান একজন জমিদার বাবু, অনেক টাকাওয়ালা মানুষ, তাকে জিজ্ঞাসা করছে, হে আল্লাহর বান্দা, আমার বাড়ি কিন্তু আশেপাশে কোথাও না, 200-400 কিলোমিটার ভিতরে না, আমার বাড়ি সুদূর মক্কা মদিনায়। আমার স্বামী জিহাদের ময়দানে গিয়ে শাহাদাতের পেয়ালা পান করেছে। আমার কাছে তিনটা বাচ্চা আছে, উপার্জন করার মতো কোনো পুরুষ আমার ঘরে নাই। এবার তিনটা বাচ্চা, একদিন দুই দিন, আজকে তৃতীয় দিনও আমার বাচ্চার মুখে দুমুঠো খানা দেওয়ার মতো কোনো ব্যবস্থা আমি মা করতে পারি নাই। আপনার কাছে অনুরোধ করি, কোন একটা কাজের বিনিময়ে হলেও আপনি একটু আমাকে আশ্রয় দেন এবং একটু খানার ব্যবস্থা আপনি করে দেন। আমি কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, আমার জন্ম তার বংশের ভিতরে হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার মুসলমান বলেন, মুসলমান শিল্পপতি, মুসলমান জমিদার বাবু বলে, হে মহিলা, তুমি যে মুহাম্মদ রাসূলুল্লাহর বংশধর, তার কি কোনো প্রমাণ তোমার কাছে আছে কিনা? বলে, আমি কি প্রমাণ আপনাকে দেব, আমার কাছে কোনো প্রমাণ নাই। কয়, প্রমাণ যদি না থাকে তাহলে তুমি তোমার বাবার নাম বলো, তারপরে তোমার দাদার নাম বলো, তারপরে তার বাবার নাম বলো, তারপরে তার বাবার নাম বলো। এক কথায় সিলসিলা ধারাবাহিকতা, বংশের যে সিলসিলা নসব আছে, এভাবে বলতে বলতে মুহাম্মদ রসুল পর্যন্ত তুমি যদি বলতে পারো, আমার বাসায় তোমার থাকার জায়গা হবে, আমার বাড়িতে তোমার খাওয়ার জায়গা হবে, তোমার সমস্ত সন্তানদের জিম্মাদারি আমি নিয়ে দেব। তার জন্য শর্ত হলো আমাকে বংশ সিলসিলা বলতে হবে। বলে, না, আমি বলতে পারবো না, আমি মহিলা মানুষ, আজকে 3 দিন পর্যন্ত কিছু খাইতে পারি নাই, আমি এগুলি বলতে পারবো না। আর সেই মোহাম্মদ নবী পর্যন্ত বলা কি ওনার পক্ষে সম্ভব? আরে আমরা মুসলমান, আমাদের দাদার বাবার নাম কি অনেকেই আমরা জানি না। কার নাম? দাদার বাবার নাম আমরা অনেকে জানি না। দু চারটা মুরব্বী হয়তো বলতে পারবে, কিন্তু সকলেই বলতে পারবে না। এবার ওই মহিলাটা নবী মুহাম্মদ পর্যন্ত কেমনে বলে, এটা কি সম্ভব তার দ্বারা? আল্লাহু আকবার। কিন্তু আমরা যারা মাদ্রাসায় পড়ুয়া, আমরা জানি মুহাম্মদ নবী থেকে নিয়ে আদম নবী পর্যন্ত ধারাবাহিকতা আমাদের মুখস্থ আছে, আলহামদুলিল্লাহ। এবার মহিলা বলেন, আপনি আমাকে থাকার ব্যবস্থা করে দেন, আমাকে একটু কাজের ব্যবস্থা করে দেন, আমি কিন্তু আওলাদে রাসূল, আমাকে সাহায্য করলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও সাহায্য করবে। বলে, এগুলি মিথ্যা কথা বলে আমার কাছে কোনো কাজ পাওয়া যাবে না, আমি তোমাকে বিশ্বাস করি না, কারণ ফিতনা বাজে আর ধোঁকা বাজে তামাম পৃথিবীটা ভরে গেছে।
এবার মহিলা সেখান থেকে বের হয়ে চলে আসলো। সন্তানদের কাছে যাওয়ার পরে সন্তানদেরকে নিয়ে হাঁটতেছে, সন্তানরা হাঁটতে পারে না। কিতাবের মধ্যে লিখছে, ও আমার বন্ধুগণ, এবার সন্তানরা বলে, মা, যেহেতু একজন মুসলমানের বাড়িতে আমাদের থাকার কোনো ব্যবস্থা হলো না, খাওয়ার কোনো ব্যবস্থা হলো না, মা গো, এই মুহূর্তে জীবনটা বাঁচানো আমাদের জন্য অপরিহার্য হয়ে গেছে। মা, আর আমরা কষ্ট সহ্য করতে পারি না, যেখান থেকে পারেন আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করে দেন। মহিলা হাঁটি হাঁটি পা পা করতে করতে অতি নিকটতম একটা গ্রামে যাওয়ার পরে লোকজনদেরকে জিজ্ঞাসা করছে, ভাই, এই গ্রামে কোনো ভালো মানুষ আছে কিনা, যার বাড়িতে গেলে কাজকর্ম পাওয়া যাবে, একটু খাবার দাবারের অবস্থা হবে। একজন ভদ্রলোক বললেন, এই গ্রামের মধ্যে একটা হিন্দু মানুষই, অগ্নি পূজক হিন্দু মানুষ, ওই মানুষটা বড় ভালো মানুষ, হইতে পারে সে দেবদেবী পূজা করে, কিন্তু মানুষটা বড় ভালো, তার কাছে গেলে হয়তো কোনো সাহায্য আপনার জন্য মিলে যাবে। মহিলা চিন্তা করলো, কিভাবে যাব? আওলাদে রাসূল হওয়ার পরে, নবীর বংশের মানুষ হওয়ার পরে একজন মুসলমান আমার কথা বিশ্বাস করলো না, আমি কিভাবে একজন অগ্নি পূজকের বাড়িতে যাইয়া আমি বলবো যে আমি আওলাদে রাসূল, আর সে আমাকে সাহায্য করবে, এটা তো হতেই পারে না। কিন্তু সন্তানদের চোখের পানি মা তো আর সহ্য করতে পারে না। এবার মা হাঁটি হাঁটি পা পা করতে করতে তিনটা সন্তানকে নিয়ে অগ্নি পূজকের বাড়িতে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে এখন সালাম দিবে না নমস্কার দিবে না কি দিবে, কোনো কথাই নাই। মহিলা তো মানুষ এমনি ভীত মানুষ, আবার 3 দিন ধরে কোনো খাবার নাই। এবার মহিলা ওই অগ্নি পূজককে ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, অগ্নি পূজক হলেও তো সে আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, একটা কথা আপনাকে বলতে চাই। বলে, বলো। হে মহিলা, তোমাকে দেখে তো মনে হয় তুমি ইসলামের একজন মানুষ। সুবহানাল্লাহ, ইসলাম ধর্মের একজন মানুষ, কারণ মাথা থেকে পা পর্যন্ত কোন রকমের পর্দা তোমার কমতি নাই। তুমি বলো কি বলতে চাও? বলে, আমি শুধু ইসলাম ধর্মেরই একজন মানুষ না, আমি হইলাম নবী মুহাম্মাদের বংশধর। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে অগ্নি পূজক নিজের চেয়ার থেকে দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর পরে বলে, মা, তোমার পাশে যে চেয়ার আছে চেয়ারটায় তুমি একটু বসো, তারপরে তোমার কথা শুনবো আমি। বলে, না না, আমি তো আপনার বাড়ির কাজের জন্য আসছি, এখানে একটু সাহায্য অর্থাৎ কাজের বিনিময়ে কিছু পাওয়ার জন্য আমি এখানে আসছি, একটা কাজ দিলেই হবে, আমাকে এত সুন্দর আসনে বসানোর কোনো প্রয়োজন নাই। বলে, তোমার কোনো কথাই আমি ততক্ষণ পর্যন্ত শুনবো না যতক্ষণ পর্যন্ত তুমি আসন গ্রহণ না করবে। সুবহানাল্লাহ।
মহিলা চেয়ারে বসছে, বলে তুমি কোন বংশের মানুষ বললা? বলে মুহাম্মদ নবীর বংশধর, আওলাদে রাসূল আমি। বলে কি চাই এখানে? বলে একটা কাজ চাই, এখানে থাকতে চাই, একটু কাজের বিনিময়ে আশ্রয় চাই। বলে কোন রকমের কাজ লাগবে না। ও মা, তুমি যেহেতু নবী মুহাম্মাদের বংশধর, আওলাদে রাসূল যেহেতু, তুমি আমার বাড়িতে থাকবে, যতদিন মন চায় ততদিন থাকবা। আমার এখানে 10টা বাড়ি ঘর আছে, যে ঘর যে বাড়ি তোমার পছন্দ হয় ওই বাড়ি ওই ঘরটা তোমার জন্য আমি বরাদ্দ করে দিলাম, যতদিন পারো ততদিন তোমার সন্তানদেরকে নিয়ে এখানে থাকবে। বলেন আল্লাহু আকবার। একজন বিধর্মী মাজুসি অগ্নি পূজক এই কথা বললেন। এবার বলা হইল, এই কে কোথায় আছো, তাড়াতাড়ি এদের জন্য নাস্তা খাবারের ব্যবস্থা করো। রাত হয়ে গেছে, বাচ্চারা খাইতে খাইতে চোখের মধ্যে ঘুম এসে গেছে, 3 দিন ধরে কিছু খায় নাই, ঘুমায় গেছে। মা খাবার পরে ওযু করে নামাজ পড়ার পরে 2 রাকাত অতিরিক্ত নামাজ পড়েছে, সালাতুশ শুকর। 2 রাকাত নামাজ পড়ে মালিককে ডাক দিতেছেন, মালিক, একটা মুসলমানের ঘরে গিয়ে আশ্রয় পাইলাম না, কিন্তু একটা হিন্দুর ঘরে আশ্রয় পাই গেলাম। কিন্তু মালিক, আপনার কাছে এই হিন্দুর জন্য দোয়া করি, আপনি একে মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। হিন্দু বেচারা যাওয়ার পথে মহিলার আওয়াজটা কান্না শ্রবণ করেছে, রাতের বেলা ঘুমায় গেছে। হিন্দুর কথা একটু পরে আপনাদেরকে বলি, এবার মুসলমানের কথা বলি। মুসলমান তার শান্তিতে আছে না অশান্তিতে আছে? এবার মুসলমান, ওই যে পণ্ডিত মুসলমান, অনেক স্বপ্ন দেখে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, দলে দলে মানুষগুলি হাসরের মাঠের দিকে যাইতেছে। দৌড়াতে দৌড়াতে পানির বড় পিপাসা লেগে গেছে, সমস্ত মানুষ পানির জন্য পাগল হয়ে গেছে। আমি একটা জায়গায় যাই দেখলাম সেখানে একটা মানুষ পেয়ালার ভিতরে করে পানি পান করাইতেছে। আমি বললাম, ভাই এটা কিসের পানি? বলে এটা হলো হাউজে কাউসারের পানি। কে পান করায়? বলে আরে ওকে চিনো না, ওটা তো আমাদের আখির জামানার পয়গম্বর, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আমি সেখানে গেলাম, মানুষদের ভিড়াভিড়ি কমানোর পরে নবীকে বললাম, হুজুর এক পেয়ালা পানি আমার বড় প্রয়োজন। নবী বলেন, তুমি হিন্দু না মুসলমান? বলে আমি তো মুসলমান। তুমি যে মুসলমান তার কি কোনো প্রমাণ তোমার কাছে আছে কিনা? কোথায়কার খবর কোথায় গেছে? এ তুমি যে মুসলমান কোন প্রমাণ? বলে আবার কি প্রমাণ লাগবে, আমি তো মুসলমান, আমি তো নামাজি, আমি তো মানে তুমি যে কলেমা পড়েছো, তুমি বলো কার কাছ থেকে তুমি কলেমা পড়েছো, কোন হুজুরের কাছ থেকে পড়েছো? সেই হুজুর কাছ থেকে পড়ছে, সেই হুজুর তার কাছ থেকে পড়ছে। এ করতে করতে আমার সাহাবী পর্যন্ত, কোন সাহাবী আমার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়েছে, আর আমি নবী তাকে মুসলমান বানাইছি কিনা, কোন সূত্রে তুমি মুসলমান দাবি করো? আমার কাছে উল্লেখযোগ্য প্রমাণ দিতে পারলেই তোমাকে এক পেয়ালা পানি দিব, নইলে তোমাকে পানি দেওয়ার কোনো সুযোগ নাই। ওর বুঝতে বাকি নেই তো, বাকি আছে?
এবার বেচারা পানি না পাওয়ার কারণে চোখ বেয়ে বেয়ে যখন পানি চলে আসতেছিল, হঠাৎ করে চোখের পানি মুছতে গিয়ে দেখে, আহারে, আমি তো আমার বিছানার মধ্যে শুয়ে আছি। কোথায়? আমি তো আমার বিছানার মধ্যে শুয়ে আছি। আল্লাহু আকবার। এবার ওর আর বুঝতে বাকি নাই, আওলাদে রাসূলকে যে অপমান করে তাড়িয়ে দিয়েছে, এটাই হলো তার ফলাফল। এ কে কোথায় আসো, যাও, ওই মহিলা, গতকালকে যে মহিলাকে আমি বের করে দিয়েছি, কোন রকমের সাহায্য করে নাই, তিনটা বাচ্চা সহ, দেখো ওই মহিলাটা কোথায় আছে। খোঁজাখুঁজি করার পরে আর পাওয়া যায় না। হঠাৎ করে লোকজন মুখে জানতে পারলো ওই অগ্নি পূজকের বাড়িতে মেয়েটা আশ্রয় নিয়েছে। এবার অগ্নি পূজকের যারা বলে, এ মন্ত্রী মশাই, হে অগ্নি পূজক, হে আল্লাহর বান্দা, তুমি তো বিধর্মী, আর আমি তো একজন ইসলামের লোক, যারা তোমার বাড়িতে আছে ওরা ইসলামের লোক, আমি তাদেরকে নেওয়ার জন্য বড় অগ্রাধিকার রাখি, আমার এরকম ভাবে পাওয়ার বেশি, ক্ষমতা বেশি, আমার হক বেশি, জলদি আমাকে দিয়ে দাও। এবার অগ্নি পূজক বলে, খোদার কসম করে বলি, ওই মহিলাকে আমি আমার জীবদ্দশায় কোনোভাবেই তোমাকে দিতে রাজি নাই। বলে, এই কেন নাই, কেন নাই? বলে, তুমি কেন চাও? বলে, সেটা বলবো না, কেন চাই, কারণ স্বপ্নে যে দেখছে, স্বপ্নে দেখছে, ওটা কি আর বলবে? এবার বলে, কেন চাই? বলে, না সেটা বলবো না, তবে আমার হক বেশি, তুমি যদি আমাকে ওই তিনটা বাচ্চা সহ মহিলাকে আমাকে দিয়ে দাও। এবার হিন্দু বলে, কোনোভাবেই আমি দিতে পারবো না। বলে, কেন দিবা না? বলে, গতকালকের স্বপ্নের কথা আমিও কিন্তু জানি, তোমার সাথে কেমন আচরণ আল্লাহ তাআলা করেছেন। এ তুমি কি জানো? বলে, আহারে কি জানবো মানে, তোমাকে যে নবী হাউজে কাউসার থেকে পানি না পান করাইয়া তোমাকে ফেরত দিয়েছে, এই রজনীতে সেই নবী আমার হাতে হাত রেখে আমাকে মুসলমান বানিয়ে দিয়েছে। কোথায় আছি? এই আসো কোথায় তুমি? তোমাকে যে নবী হাউজে কাউসারের পানি না দিয়ে তাড়িয়ে দিয়েছে, সেই নবীর সাথে আমার স্বপ্ন যোগে জিয়ারত। ওই যে মহিলা দোয়া করেছে না, আওলাদে রাসূল মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ কবুল করতে দেরি করে নাই। ওই রজনীতেই স্বপ্নের মাধ্যমে নবীর সঙ্গে আমার সাক্ষাৎ, নবীর হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।